আলমের শুকরিয়া আদায় করছি। যাচাই বাছাই আজকে আমাদের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে সম্মানিত রিটার্নিং অফিসার ডিসি মহোদয়। বাট অফকোর্স সাংবাদিক ভাই যেমনটা বলেছেন যে এটা আসলে খুব ছোট্ট একটা কাজ নির্বাচনের। আমি বারবার বলেছি যে এই প্রসেসগুলো আসলে গত শতাব্দীর, এই অনলাইনের জমানাতে এসে গত 200 বছর আগের মতো উঠান বৈঠক করে প্রার্থীদের এই কাগজ দেখা, সেটা দেখা, যাচাই বাছাই করা, এটা আসলে খুব বান্দাদের আমলের এবং এগুলো পরিবর্তন হওয়া দরকার আর কি। অপ্রয়োজনীয় একটা কাজ যেটার জন্য আসলে আমাদের সময় নষ্ট করতে হয়েছে প্রচুর। নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হচ্ছে আচরণবিধি আমরা মানা, যারা মানছে না তাদের ব্যাপারে আইন প্রয়োগ করা এবং আইন শৃঙ্খলা রক্ষা করা। প্রশাসনের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা একটা বড় দলের প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে। তারা ধরেই নিয়েছে যে একটা দল ল্যান্ডস্লাইড নিয়ে ক্ষমতায় আসবেন এবং তারা ধারণা করছেন যে ওই দলের খুশি অখুশির উপরে ভিত্তি করে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আমরা ইতিমধ্যে এটা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে অস্ত্র আসতেছে, শুনতেছি নিষিদ্ধ গ্রুপের লোকজন এলাকাতে চলাফেরা করছে, সাবেক আমলের যারা গুন্ডা সন্ত্রাসী ছিল তাদেরকে পরিকল্পিতভাবে জামিন করানো হচ্ছে, বিভিন্ন জায়গায় বোম বানানো, রামদা বানানোর অর্ডার করা হচ্ছে। এই খবরগুলো আমাদেরকে আতঙ্কিত করছে। তাই যৌথ বাহিনী যেই ডেভিল হান্ট ফেজ 2 চলছে, এটাকে আরো বেশি কার্যকর করা দরকার। এটাকে যথেষ্ট কার্যকর আমাদের মনে হচ্ছে না এবং এইটা হচ্ছে নির্বাচন উঠানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা।